আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বোর্ডে দেখতে পাচ্ছেন আমি লিখেছি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। চলুন আজকে আমরা এটার তারকিব তথা বিশ্লেষণ করা শুরু করি। প্রথমেই লা হচ্ছে হরফে নাফি, হরফে নাফি, লা হচ্ছে হরফে নাফি। ইউমিনু, ইউমিনু হচ্ছে ফেল, ফেল। আহাদুকুম, লা ইউমিনু ইমানদার হতে পারবে না, আহাদুকুম তোমাদের মধ্যে কেউ, তাহলে আহাদুকুম, আহাদুন মুজাফ, কুম মুজাফ ইলাইহি। প্রথমে আমরা প্রত্যেকটির পরিচয় লিখব, পরে আমরা মিলানোর চেষ্টা করব। হাত্তা, হাত্তা হচ্ছে হরফে জার। বাউতাও কাফলা মামুনজু মুসখালা রুব্বা হাসা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা, এখানে হাত্তা হরফে জার। আকুনা, আকুনা হচ্ছে ফেলে নাকিস মা ইসমে নাকিস, মা ইসমে নাকিস। আহাব্বা, আহাব্বা হচ্ছে শিভে ফেল প্লাস ফাইল, শিবা ফেল প্লাস ফাইল। ইলাইহি, ইলা হচ্ছে হরফে জার, ইলা হরফে জার। হা মাজরুর, হা মাজরুর। মিন হরফে জার, মিন হরফে জার। ওয়ালিদিহি, ওয়ালিদুন মুজাফ, হা মুজাফ ইলাইহি, হা মুজাফ ইলাইহি। মুজাফ এবং মুজাফ। এবার শেষের দিক থেকে আমরা শুরু করব। সবগুলোর পরিচয় লেখা শেষ, এখন আমরা শেষের দিক থেকে শুরু করব। মুজাফ মুজাফ ইলাইহি মিলে হরফে জরের দরকার, মাজরুর, মাজরুর। হরফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাক। এখানে আবার হরফে জার মাজরুর আছে, আবার মুতাআল্লাক।
আবার মোতাআল্লাক, হরফে জর আর মাজরুর আছে, এখানে আবার মোতাআল্লাক, আবার মোতাআল্লাক। তো এখানে একটু আবার মোতাআল্লাক। তো মোতাআল্লাক দুইটা হওয়ার কারণে এটা আউয়াল, এটা সানি, মোতাআল্লিক আউয়াল, মোতাআল্লিক সানি। এখন শিবা ফেল ফাইল মোতাআল্লিক আউয়াল মোতাআল্লিক সানি মিলে শিবহে জুমলা হয়ে ইসমে নাকেসের খবরে নাকেস। এই এখন ইসমে নাকেস আর খবরে নাকেস মিলে হরফে জরের দরকার কি? মাজরুর, হরফে জর মাজরুর। এরপরে হরফে জর আর মাজরুর মিলে মোতাআল্লাক। আর আহাদুকুম মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফাইল। আমরা শেষের দিকে চলে আসছি। তো ফেল ফাইল মোতাআল্লাক মিলে জুমলায়ে ফেলিয়া খবরিয়া। জুমলায় ফেলিয়া খবরিয়া। খুব সহজে আমরা তারকিবটি করেছি। যদি আপনাদের এখানে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।